হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী, আর জয়ী জয়ফুল লাইফের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বিকেলবেলা আমরা সব বন্ধুরা মিলে একটা পটলাক পার্টির আয়োজন করেছি। সেখানে সব বন্ধুরা নানান ধরনের খাবার দাবার তৈরি করবে, আর আমিও আজকে ভেবেছি একটা ফিশের আইটেম তৈরি করব। তো ওই জন্য আমি ওই 1 কিলো মতো কাতলা মাছ একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে ওতে একটু লেবুর রস, নুন, হলুদ আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার মাছগুলোর জলটা ভালো করে ঝরিয়ে নিয়ে চলে এসেছি মাছগুলোকে একটু ঠান্ডা করে কাটা ছাড়াতে। তো মাছগুলোকে একদম ভালোভাবে দেখে দেখে কাটাগুলো ছাড়িয়ে নিতে হবে, যাতে খাওয়ার সময় একটুও মুখে না বাঁধে। তো এই যে এখন আমি এই মাছগুলোর কাটা ছাড়িয়ে নিচ্ছি। তো আজকে আমি বানাবো একটু চিজি ফিশ বল, যেটা আমরা সচরাচর ওই অনুষ্ঠান বাড়িতে, বিয়ে বাড়িতে স্ন্যাক্স হিসেবে খেয়ে থাকি। তো এই যে মাছগুলোর কাটা আমার ছাড়ানো হয়ে গেছে। আমার খুব একটা অসুবিধে হলো না, সেদ্ধ করা তো ওই জন্য খুব একটা অসুবিধে হলো না। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর আমি এই ফিশ বল বানানোর জন্য নিয়ে নিয়েছি আলু, দুটো বড় আলু সেদ্ধ করে রেখেছি, আর একটু নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর আছে আদা রসুন বাটা, সাথে কিছু মশলাও অ্যাড করব। তো চলুন তার আগে কড়াইতে একটু তেল দিয়ে দিই, আর তেলটা গরম হলেই একে একে সব কিছু শুরু করে দিই রান্নাবান্না। তো কড়াইয়ের তেল গরম হয়ে গেলে এবার ওই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। আর এবার পেঁয়াজগুলোকে ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না একটা হালকা ব্রাউন রঙের কালার আসছে। তো চলুন পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিই। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজের মধ্যে হালকা একটা কালার চলে এসেছে। আর এবার তাতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দেব একটু গোলমরিচের গুঁড়ো। তারপরে সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো পেঁয়াজ ভাজার মধ্যে সব মশলাগুলো একে একে দেওয়া হয়ে গেছে। এবার এই সব মশলাকে গ্যাসটাকে সিমে করে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখেছেন একটা কাণ্ড, আমি তো ওই আদা রসুনের পেস্টটা দিতেই ভুলে গেছিলাম। তো যাই হোক, আদা রসুনের পেস্টটা তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি, তো ভিডিওটা আমি আর নিতে পারিনি। আর এবার এতে একটু জল দিয়ে নিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো জল দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো মশলাগুলো খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এবার আমি ওই সেদ্ধ করে রাখা মাছটা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ফিশবলের রেসিপিটা কিন্তু বাসা কিংবা ভেটকি মাছ দিয়ে খেতে আরও ভালো লাগবে। তবে আজকে আমি বাসা বা ভেটকি কোনোটাই পাইনি, তাই এই কাতলা মাছ দিয়েই করতে হলো। তো মনে হয় না খুব একটা খারাপ হবে খেতে। তো যাই হোক, চলুন এইবার ওই মাছগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিই। তো মাছের সাথে সব রকম মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার এতে দিয়ে দিচ্ছি অল্প করে নুন। তো আমি যখন মাছটাকে সেদ্ধ করেছিলাম তখন নুন অলরেডি দেওয়াই ছিল, ওই জন্য আর একটু চেক করে নিলাম যে কতটা পরিমাণ লাগবে, সেই বুঝে একটু নুন দিয়ে দিলাম। আর এবার এতে দিয়ে দিচ্ছি ওই কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর নুন দিয়ে ভালো করে আবারও মাছটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার ওই সেদ্ধ করে মেখে রাখা আলুটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপরে ভালো করে আবারও এই মাছের সাথে সব কিছুকে মিশিয়ে নেব। তো মাছটা সেদ্ধ করার পর এমনিতেই অনেকটা হয়ে গেছিলো, আর এখন ওই আলু সেদ্ধটা এর মধ্যে দেওয়ার পরে পরিমাণে অনেকটাই বেড়ে গেছে। তো বানানোর সময় আমার তো একটু ভয়ই লাগছে যে কেমন হবে কি জানি, আমি তো এই প্রথমবার বানাচ্ছি, তো জানি না কেমন হবে। আশা করি এত পরিশ্রম করে আর এত ভালোবাসার সঙ্গে বানাচ্ছি সবার জন্য, তো ভালোই হবে, তো জানি না। তো চলুন সব কিছু আরেকবার ভালো করে মিশিয়ে নিই। তো আলুটা মাছের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। আর এবার এতে দিয়ে দিয়েছি অল্প করে নুন, যেহেতু আমি আলু মাখাতে আগে থেকে নুন দিইনি। আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। তো এর মধ্যে আমি আর কিছুই অ্যাড করব না, আমার যা যা দেওয়ার ছিল সমস্ত কিছুই দিয়ে দিয়েছি। এবার শুধু এই ধনেপাতা আর নুনটা ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। তো ফিশবল বানানোর জন্য আমার মিশ্রণটি একেবারে তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর এবার ওই মিশ্রণটি থেকে কিছুটা পরিমাণ আমার হাতের মধ্যেও নিয়ে নিয়েছি। আর এইভাবে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি বলের মতন। তো বলের মতন পাকিয়ে এটাকে মাঝখান থেকে হালকা হালকা করে এইভাবে প্রেস করে এর মধ্যে আমি দিয়ে দেবো মজরেলা চিজ। তো এখানে চিজের ব্যবহারটা ছিল না, মানে আমি যে রেসিপিটা দেখে এটা বানাচ্ছি সেখানে চিজ ছিল না। এই চিজ দেওয়াটা পুরোটাই আমার আইডিয়া, এটা আমার একটা এক্সপেরিমেন্ট বলতে পারেন। তো এখানে আমি আরও কিছু উপকরণ নিয়ে নিয়েছি, যেমন নিয়ে নিয়েছি ব্রেড ক্র্যাম্ব আর অল্প করে তেল, যাতে এই বলগুলো বানানোর সময় আমার হাতে না লেগে যায়। আর একটা বাটিতে 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লোর দিয়ে জলের সাথে ভালো করে গুলিয়ে রেখেছি।
ঠিক যেইভাবে কচুরি বানানোর সময় আমরা ময়দার ছোট ছোট লেচির মধ্যে কচুরির পুরটাকে ভরে নিই, ঠিক সেইভাবেই কিন্তু আমি এই ফিশ বলের মধ্যে মজরেলা চিজ ভরে নিয়েছি। আর এবার এটাকে খুব সাবধানে গোল গোল করে পাকিয়ে নিচ্ছি, বলের আকার দিয়ে দিচ্ছি যাতে ওই চিজগুলো আমার হাতে চাপ না লেগে ভেতর থেকে যেন না বেরিয়ে আসে। তো এখন আমি ওই বলটাকে ওই কর্নফ্লোর আর ময়দা মেশানো জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর এবার এটাকে এই ব্রেড ক্র্যাম্পের কোটিং করে নেব। তো ভালো করে এটাকে ব্রেড ক্র্যাম্প দিয়ে একবার মিশিয়ে নিচ্ছি। আর এভাবেই কিন্তু সবকটা বল আমি তৈরি করে নেব। তো চলুন সবকটা বল তৈরি করে তারপরে ফিরে আসছি। তো এই যে এইভাবেই আমি সবকটা বল তৈরি করে নিয়েছি। আর এগুলোতে আমি এখনও ব্রেড ক্র্যাম্পের কোটিং করিনি। যখন আমি এগুলো ফ্রাই করব ঠিক তার আগে এক এক করে ব্রেড ক্র্যাম্পে কোটিং করে তারপরে তেলের মধ্যে ছাড়বো। তো এখন আমি একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আর এবার এই তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তারপর এক এক করে এই বলগুলোকে ছেড়ে দেবো। তো এই বলগুলো তৈরি করার সময় একটা সমস্যায় পড়েছিলাম জানেন তো। আমার যে বন্ধুর বাড়িতে আজকে এই পটলাক পার্টির আয়োজন করা হয়েছে তার বাড়ি আমার বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে। তো আমি যদি এগুলোকে তার বাড়িতে কাঁচা অবস্থায় নিয়ে যেতে চাই, মানে শুধু বলগুলো তৈরি করে নিয়ে যেতে চাই, তাহলে সেগুলো ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। আবার যদি ফ্রাই করে নিয়ে যাই তাহলে আবার ঠান্ডা হয়ে যাবে। তো ওই বন্ধুই আমাকে একটা বুদ্ধি দিল যে তুমি এগুলোকে এই একবার করে ফ্রাই করে নিয়ে এসো, তারপরে আমার বাড়িতে এসে আবার একবার ফ্রাই করে নেওয়া যাবে। তো ওই জন্য আমি এগুলোকে একবার করে হালকা ফ্রাই করে নিচ্ছি, আবার ওর বাড়িতে গিয়ে ডিপ ফ্রাই করব। তো আমি এখন একদমই হালকা করে ফ্রাই করে নিচ্ছি যাতে ওপরের এই ব্রেড ক্রাম্পের লেয়ারটা পুড়ে না যায়। তো চলুন, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন বিকেল প্রায় 5:30 মতন বাজে। এটা বানাতে গিয়ে আজকে আমি সারাদিন খুব নাকানি চোবানি খেয়েছি, ভীষণ ঝক্কির একটা কাজ। তো এইভাবেই আমি সবকটা বলকে ভেজে নেব। আর আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। আর আজকে কিন্তু আমাদের প্রত্যেকের কাছে এরকম একটা করে ব্যাগ রয়েছে, যার মধ্যে রয়েছে সুস্বাদু সব খাবার দাবার। আর প্রতিবারের মতো এবারও কোকো সবার আগে চলে এসেছে আমাদেরকে welcome জানাতে। আর এসেই কোকো শুরু করে দিয়েছে ইনভেস্টিগেশন। তো কোকোর ইনভেস্টিগেশন শেষ হলে আমি ঘরের ভেতরে যাব আর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে আমাদের পার্টির মেনুতে কি কি রয়েছে। তো আজকে আমাদের সন্ধ্যার আড্ডা কিন্তু জমে গিয়েছে, আর সাথে স্ন্যাক্সে আছে গরম গরম চিকেন কাবাব। তো আজকে আমরা যেই বন্ধুর বাড়িতে এসেছি ও ওই কাবাবটি বানিয়েছে। ও বরাবরই চিকেন কাবাব ভীষণ ভালো বানায়, ওই জন্য আজকে ওর দায়িত্ব ছিল চিকেন কাবাব বানানোর। আর সাথে চলে এসেছে আমার বাড়ি থেকে আনা ফিশ বল ডাবল ফ্রাই হয়ে, আর সাথে আছে গ্রিন চাটনি। তো প্রত্যেকটা খাবারই আজকে ভীষণ ভালো হয়েছিল। দাঁড়ান, চিজ বলটা আপনাদেরকে একবার ভেতর থেকে দেখাই। দেখুন ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে, একদম চিজে লোডেড, আর খেতেও কিন্তু একদম অসাধারণ হয়েছিল। মানে আমি ভাবতেও পারিনি এতটা সুন্দর হবে।
আর এখন চলে এসেছি ডিনার করতে। আর ডিনারে আজকে ছিল ঝাল ঝাল মাটন কষা আর বাসমতি চালের ভাত। তো মাটন কষাটা অন্য আরেকটি বন্ধু তৈরি করেছিল, যেটা কিন্তু খেতে এক কথায় অনবদ্য হয়েছিল। আর সবশেষে ডেজার্টে আছে ফ্রুট কাস্টার্ড, এটাও একটা বন্ধু তৈরি করে নিয়ে এসেছে। তো আজকে সব কিছু মিলিয়ে আমাদের পটলাক পার্টি তো একদম জমে গিয়েছে। তো চলুন আজকের মতন আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। টাটা!